হাই বন্ধুরা, চলে এসেছি আবার আমার রান্না নিয়ে, আমার পছন্দের জায়গা ছাদে। তো আজকে হচ্ছে মাটন। চলো, তোমাদের আমি রান্না শেখাতে নয়, রান্না দেখাতে এসেছি, মানে আমি কিভাবে রান্না করি আর আমরা কিভাবে কি খাই। চলো। তো অলরেডি আমি ইন্ডাকশান অন করে দিয়েছি। আচ্ছা, এবার দিয়ে দেবো তেল। তো তেলটা দিয়ে নিই, তারপর বাকি কথা হচ্ছে। তো তেলটা আমার গরম হয়ে গেছে, তার আগে একটু বলে নিই কি আছে। দেখো, অবভিয়াসলি মাটন সিদ্ধ করে নিয়েছি প্রেসারে নিচে, আর মাটন স্টকটা নিয়ে এসেছি, আর যাবতীয় মশলা যা আছে সব, আর এদিকে পেঁয়াজ রসুন আদা পেস্ট সবই আছে। তো দেখো তেল গরম হয়ে গেছে, এবারে আমি একে একে আমার দেখো পেঁয়াজ পেস্ট দিয়ে দেবো, ছ্যাঁড় করবে, সাবধান গুন্নু। তো ব্যাস, আর দেবো না। এটা একটু ভাজা ভাজা হোক। এটা হলো আদা পেস্ট, একটু বেশি দিয়ে ফেললাম, দেখি আজকে একটু প্রথম আদাটা বেশি দিলাম। এটা হলো রসুন পেস্ট। এগুলো সব এবার ফ্রিজে চলে যাবে। হলুদ সিদ্ধর সময় দিয়েছিলাম হলুদ, তাই কম দিলাম। এবার লঙ্কার গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো, তেজপাতা, এটা হলো টক দই, আমি ফেটিয়ে নিয়েছি অলরেডি।
মটনটা আমার পুরো কুক করে নিয়ে এসেছি, কারণ অনেক বেলা হয়ে গেছে, দেরি না হয়। এটা হলো মটন স্টক, দেখো, আর এ একদম পুরো অলরেডি হয়েই আছে। তো মশলাটা কষানোর উপর নির্ভর করছে, মানে মশলাটা পুরো রেডি হয়ে যাবে। অল্প একটু চিনি, নুনটা একটুই দেবো, কারণ মটন সিদ্ধের সময় অনেকটা নুন দেওয়া হয়েছে, তাই সামান্যই দিলাম ঝোলের জন্য। এবার মটনটা দিয়ে দিলাম। তো আমি প্রেসারে সিদ্ধ করে নিয়েছি, কেন কি আমি প্রেসারটাই বেশি ব্যবহার করি। তিনখানা প্রেসার আমার কড়াইয়ের মতো ব্যবহার হয়। তো এই দেখো, এবার একটু ভালো করে মিশিয়ে মটন এক্সট্রাক্টটা এই যে রাখা রয়েছে, এটা দিয়ে দেবো। একটু আর একটু নাড়াচাড়া করে নিই। তো বন্ধুরা, আমার একটু মিস্টেক হয়ে গেছে, মিস্টেক নয়, আমি নিচের থেকে আলুটা নিয়ে আসিনি, আলুটা আমি প্রেসারে সিদ্ধ করে ভেজেও রেখেছি। তো ওটা আমি মটনে দেবো, ওটাও সিদ্ধ আলু, আর এই মটনটাও সিদ্ধ। তো আমি মটন স্টকটা দিয়েই যাব, কেন কি আলুটা সিদ্ধ। একবারে দেখো দিয়ে যাই। আলুটা দিয়ে দিচ্ছি। আমার কাছে পাবে তোমরা সব সহজ রান্না, ঠিক আছে, টাইম শর্টে। তো এটা আর বাকি কিছু নেই, একটু ঝোলটা টানবে, তারপর গরম মশলা দিয়ে দেবো। এত রোদ উঠেছে যে গাছপালাগুলো, এই বৃষ্টি, লাগাতার বৃষ্টি, আজকে সকালেও তো বৃষ্টি হলো, তো বৃষ্টিতে সব আবার মানে গাছপালাগুলো যত বৃষ্টি হবে আর বৃষ্টির পরে যে রোদ উঠবে তখন এরকম শুকনো শুকনো ভাব হয়ে যায়। দেখো তো ওলের ডাঁটা একদিন খেয়েছি, আবার একদিন খাবো। একটা পচে গেছে, খাওয়া হয়নি, তো এটা আবার নতুন বেরিয়েছে। একটু জল খাই।
এবার দেবো গরম মশলা। সব হাওয়ায় উড়ে চলে যাচ্ছে। গরম মশলাটা একটু বেশি দিলাম, আমার নিজের তৈরি করা, একদম বিরিয়ানি টাইপের গরম মশলা তৈরি করা। দেখো তেল মশলা যত কম খাবে লোকে বলে, তাতেও তো খাওয়া হয়, না খেয়ে কোথায় যাবো বলো। যে যেটা ভালো খায় সে সেটাই করবে। মটনটা ভালো খাচ্ছে তাই এখন করতে হচ্ছে, চিকেনটাও হয়। তো আমার রান্না প্রায় 99% রেডি। কেমন লাগছে বল?
কালারটা সুন্দর হয়েছে।
কালারটা তো ভালোই হবে, টক দই দিলে কালারটা চেঞ্জ হয়ে যায়, একদম সুন্দর কালার এসে যায়। তো আমার এটা রেডি হয়ে গেছে, ইন্ডাকশন বন্ধ করে দেবো। একটু ঝোলঝোলই করলাম, এবার ঢেলে নেবো। এটাই ঢালবো, ঢালবো মানে চামচ দিয়ে তুলবো, এক পারবো না ঢালতে, পারবো কি? এগুলো আমি বড় করতে বলেছি, আমার একটা দাদা আছে ও খাবে। তো আমার মাটন রেডি, নিচে চলে যাচ্ছে।